মহারাজ সত্যি সত্যি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবে। ওদিকে হলুদ পাখি কিছুতেই ভালো বাবাকে আশকাপ রাজ্যে নিয়ে আসার জন্য রাজি করতে পারে না।
ভালো বাবা, ভালো বাবা, আপনি দয়া করে আমার কথাটা একটু রাখুন না। আলো যে আপনার জন্য পথ চেয়ে বসে থাকবে, আর তাই বলছি আপনার একটু হলেও আমার সাথে চলুন।
না না হলুদ পাখি, আমি তোমার এই কথা কিছুতেই মানতে পারবো না, কারণ এখন আমার কিছুতেই ওই আশকাপ রাজ্যে যাওয়ার কোনো অনুমতি নেই। আর আমি যতক্ষণ না অনুমতি পাবো আশকাপ রাজ্যে যাওয়ার, ততক্ষণ কিছুই করতে পারবো না। আর তাই বলছি হলুদ পাখি, তুমি চলে।
ওদিকে হলুদ পাখি দ্রুত গতিতে আবারও আশকাপ রাজ্যে ফিরে আসে। এই তো হলুদ পাখি, তুই ফিরে এসেছিস। আমি তো এতক্ষণ তোর জন্যই অপেক্ষা করছিলাম। যাই হোক, তারপরও তুই এত তাড়াতাড়ি ফিরেছিস। কিন্তু তুই একা কেন হলুদ পাখি? ভালো বাবা, ভালো বাবা কোথায়? তাকে তো কোথাও দেখতে পাচ্ছি না।
আলো, তুমি ভালো বাবাকে কি করে দেখতে পাবে বলো তো? ভালো বাবা তো আমার সাথে আসেনি।
কি বলছিস কি, ভালো বাবা আসেনি আর তুই একা একা ফিরে চলে আসলি? তোকে না বললাম তুই ভালো বাবাকে সাথে করে নিয়ে তবেই ফিরবি, তারপরও কেন কেন তুই ভালো বাবাকে না নিয়ে এলি বল? এখন এখন ভালো বাবা যদি না আসে মহারাজকে সুস্থ করতে, তাহলে কি হবে বলতো?
আলো, তুমি এত ভেবো না, ভালো বাবা এখন আমার সাথে আসেনি তো কি হয়েছে, তবে তুমি দেখো খুব তাড়াতাড়ি সে আজকে রাজ্যে ফিরে আসবে।
তুই বলছিস তো হলুদ পাখি ভালো বাবা আশকাপ রাজ্যে আসবে? আর যদি ভালো বাবা আশকাপ রাজ্যে না আসে তাহলে তাহলে যে বড্ড বিপদে পড়ে যাব আমরা। মহারাজকে যে কোনোভাবে বাঁচানোর কোনো উপায় জানতে পারবো না, কারণ একমাত্র তিনি যে মহারাজকে বাঁচানোর উপায় বলতে পারেন।
আলো, তুমি এত হতাশ হয়ো না, আমার বিশ্বাস ভালো বাবা নিশ্চয় আজকে রাজ্যে আসবে। আর তাছাড়া আমি তো ভালো বাবাকে ভালো করে বলে এসেছি যে মহারাজের শরীর একেবারে আশঙ্কাজনক, আর তুমি নিজেই ভালো বাবার জন্য অপেক্ষা করছো, আর তাই তিনি যেন খুব তাড়াতাড়ি এখানে এসে হাজির হয়।
ঠিক আছে, তিনি যখন কথা দিয়েছেন তবে তিনি অবশ্যই আসবে, কিন্তু একে একে যে সময় পেরিয়ে যাচ্ছে আর বড্ড দেরি হয়ে যাচ্ছে। মহারাজকে যে যত দ্রুত সম্ভব সারিয়ে তুলতে হবে, না হলে যে বিপদ হয়ে যাবে। মালিনী দিদি, চলো আর দেরি করো না, তুমি না মহারাজকে দেখতে মহারাজের কক্ষে যাবে। ওদিকে কালপুরুষ তার যজ্ঞ শুরু করে আর বেশ কিছুক্ষণ ধরে তার যজ্ঞ করতে থাকে। এরপর তার যজ্ঞ সম্পন্ন হলেই সে তার চোখ খোলে।
এই তো আমি পিশাচিনীকে ডাকার জন্য সমস্ত প্রস্তুতি নিয়ে নিয়েছি। এবার পিশাচিনী আমার ডাকে আমার সামনে এসে হাজির হতে বাধ্য হবে। আর কালগোখরা জাদু সম্রাটকে রক্ষা করতে গেলে আমাকে যে পিশাচিনীর সাহায্য নিতেই হবে, কারণ একমাত্র পিশাচিনী বলতে পারবে কি করে নাগমণির শক্তির হাত থেকেই ওদের দুজনকে রক্ষা করা যায়। আর তাই যত দ্রুত সম্ভব আমাকে পিশাচিনীকে এখানে হাজির করতেই হবে। পিশাচিনী, পিশাচিনী, কোথায় তুমি? এক্ষুনি আমার সামনে এসে হাজির হও। আমি কালপুরুষ, তোমাকে এখানে হাজির হওয়ার জন্য আদেশ করছি। হাজির হও পিশাচিনী, হাজির হও।
কালপুরুষের আহ্বানে পিশাচিনী কালপুরুষের সামনে এসে হাজির হয়ে যায়।
এই তো পিশাচিনী, তুই আমার আদেশ রক্ষা করেছিস, তুই আমার সামনে এসে হাজির হয়েছিস।
কি আর করব, তুমি যে আমাকে হাজির হতে বাধ্য করেছো কালপুরুষ। বেশ তো আমি ঘুমিয়েছিলাম, কিন্তু তুমি তো আমাকে আর ঘুমোতে দিলে না। ঠিকই আমাকে ডেকে আমার ঘুমটা ভাঙিয়ে দিলে। এখন বলো তো, কি এমন দরকারে তুমি আমাকে এভাবে তলব করেছো? তোমার কাজ শেষ করে আমাকে গিয়ে আবার ঘুমোতে হবে। আমার যে বড্ড ঘুম পাচ্ছে।
আহ পিশাচিনী, তুমি তো শুধুমাত্র সব সময়ের জন্য ঘুমিয়েই গেলে। এবার নিজেকে একটু কাজে কর্মে লাগাও, এতে করে তোমার শরীরের জন্য বেশ ভালো হবে।
আহ, এত কাজকর্ম করে কি হবে বলো তো? কাজকর্ম ছাড়া তো আমি এমনিতেই ভালো আছি। যাই হোক, আমি আর কথা বাড়াতে চাই না। কি কাজে আমাকে ডেকেছো সেটা বলো দেখিনি।
বলছি পিশাচিনী, বলছি।
এরপর কালপুরুষ পিশাচিনীকে কালগোখরা জাদু সম্রাটের ব্যাপারে সব কথা খুলে বলে।
সবই তো শুনলে পিশাচিনী, এবার যাও কালগোখরার জাদু সম্রাটকে উদ্ধার করে নিয়ে এসো।
<laughs> তুমি কি করে ভাবলে আমি ওখানে গেলেই ওই কালকোকরার জাদু সম্রাটকে আমি নাগমণির জাদু শক্তির হাত থেকে বাঁচাতে পারবো?
পিশাচিনী, আমি জানি যে তুমি নাগমণির শক্তি থেকে কিভাবে রক্ষা পেতে হয় এই ব্যাপারে সব কিছু জানো, আর তাই আমি তোমাকে আদেশ করছি, এক্ষুনি গিয়ে কালগোখরা জাদু সম্রাটকে উদ্ধার করে নিয়ে এসো।
ওদিকে একের পর এক নাগমণির প্রয়োগ করা জাদুশক্তি এসে কালগোগরা জাদু সম্রাটকে বারবার আঘাত করতে থাকে। এতে করে কালগোগরার জাদু সম্রাট একেবারেই মুমূর্ষু অবস্থায় পৌঁছে যায়। কিন্তু তারপরও তারা কিছুতেই সেখান থেকে কোথাও চলে যেতে পারে না, আর অদৃশ্যও হতে পারে না এবং তারা নিজেদেরকে বাঁচানোর জন্য কোনো শক্তিও প্রয়োগ করতে পারে না। এতে করে তারা দুজনেই একেবারে অসহায় হয়ে পড়ে।
আহ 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 আর পারছি না, আর পারছি না, আর সহ্য করতে পারছি না জাদু সম্রাট। আমার যে খুব কষ্ট হচ্ছে। একের পর এক ওই নাগমণি তার জাদু শক্তি আমাদের উপর প্রয়োগ করেই চলেছে, কিছুতেই যেন থামছে না। মনে হচ্ছে যতক্ষণ আমাদের দেহে প্রাণ থাকবে ততক্ষণ ওই নাগমণি আমাদের উপরে এভাবেই একের পর এক আঘাত প্রয়োগ করেই ছাড়বে। আর এতে করে আমরা সেটা সহ্য করতে না পেরে এক সময় মারা যাব।
না না, এটা কিছুতেই হতে পারে না, কিছুতেই না। আমরা এভাবে নাগমণির হাতে পরাজিত হতে পারি না। আর সত্যি বলতে আমি যে আর সহ্য করতে পারছি না। এই নাগমণির জাদুশক্তির আঘাতে আঘাতে আমি যে পরিপূর্ণভাবে দুর্বল হয়ে গেছি। আর আমার মনে হচ্ছে আর কয়েকটি বার যদি ওই নাগমণির জাদুর শক্তি এসে আমাদের শরীরে আঘাত করে, তাহলে আমরা এখানেই মরে যাব।